Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সত্যিই কি আমেরিকার কাছ থেকে মিসাইল পাচ্ছে পাকিস্তান? সাম্প্রতিক সময়ে এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে আমেরিকা এবং ভারতীয় উপমহাদেশে। এই আবহে শুক্রবার মার্কিন দূতাবাসের তরফ থেকে জানানো হয়েছে, পাকিস্তানকে নতুন কোনো অ্যাডভান্সড মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল সরবরাহ করা হবে না। এর আগে রিপোর্ট করা হয়েছিল যে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে AIM-120 advanced medium range air to air missile পেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছিল, মার্কিন যুদ্ধ বিভাগের জারি করা বিজ্ঞপ্তিতে একটি অস্ত্র চুক্তির কথা উল্লেখ করা হয়েছে। সেই চুক্তিতে মার্কিন ক্ষেপণাস্ত্রের 35টি ক্রেতা দেশের তালিকার মধ্যে পাকিস্তানের নামও অন্তর্ভুক্ত ছিল। তবে মার্কিন দূতাবাস এখন স্পষ্ট করে দিয়েছে যে এই চুক্তিটি আগে স্বাক্ষরিত হওয়া বিদেশি সামরিক বিক্রয় চুক্তির সংশোধনী। ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস বলছে, এই চুক্তির কোনো অংশই পাকিস্তানকে নতুন উন্নতি বা উন্নত মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল সরবরাহের জন্য নয়। এই দীর্ঘমেয়াদী ব্যবস্থায় পাকিস্তানের বর্তমান সক্ষমতার কোনো আপগ্রেডও অন্তর্ভুক্ত নয়। দূতাবাসের বিবৃতিতে আরও বলা হয়েছে, গত 30শে সেপ্টেম্বর আমেরিকার ডিপার্টমেন্ট অফ ওয়ার কয়েকটি চুক্তি ঘোষণার তালিকা প্রকাশ করেছিল। তাতে বিদেশি সামরিক বিক্রয় চুক্তিতে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছিল। পাকিস্তান সহ অনেক দেশের ক্ষেত্রে তা প্রযোজ্য। কিছু সংবাদ মাধ্যম এই নিয়ে বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করেছে। মার্কিন প্রশাসন একটা বিষয় স্পষ্ট করে দিতে চায়, এই চুক্তি সংশোধনের কোনো অংশে পাকিস্তানকে নতুন AIM-120D3 মাঝারি পাল্লার আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা বলা হয়নি। পাকিস্তানের বর্তমান ক্ষমতা বৃদ্ধির কোনো সম্ভাবনা চুক্তিতে আলোচিত হয়নি। এদিকে হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী advanced medium range air to air missile 7T এবং D3 ভ্যারিয়েন্টের জন্য চুক্তিটি অ্যারিজোনার ট্যাক্সনের রেথিয়ান সংস্থাকে দেওয়া হয়েছিল। চুক্তির মোট মূল্য ছিল প্রায় 2512 কোটি ওপরে ডলারে তার চুক্তির মূল্য। প্রতিরক্ষা প্রকাশনা কুবা অনুসারে AIM-120 সিয়াড মিসাইল হলো AIM-120D এর একটা রপ্তানি সংস্করণ। চুক্তিতে যুক্তরাজ্য, Poland, Pakistan, Germany, Finland, Australia, Romania, Qatar, Oman, Korea, Greece, Switzerland, Portugal, Singapore, Netherlands, check প্রজাতন্ত্র, Japan, Slovakia, Denmark, Canada, Belgium, Bahrain, Saudi Arab, Italy, Norway, Spain, Kuwait, Finland, Sweden, Taiwan, Lithuania, Israel, Bulgaria, Hungary এবং তুরস্কের নাম রয়েছে। চুক্তিতে বলা হয়েছিল যে ওয়ার্ক অর্ডারটি 2030 সালের 30শে মে মাসের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে একটা রিপোর্টে দাবি করা হয়েছিল, পাকিস্তান বিমান বাহিনীর F-16 বহরের আপগ্রেড নিয়ে আলোচনা শুরু হয় সম্প্রতি। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar গত জুলাইয়ে মার্কিন বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছিলেন বলে দাবি করা হয়েছে। এদিকে এই রিপোর্টের মতে পাকিস্তান বিমান বাহিনী বর্তমানে পুরনো C-5 সংস্করণের মিসাইল ব্যবহার করে। এর মধ্যে 500টি মিসাইল 2010 সালে অধিগ্রহণ করেছিল তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।